আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। তো এখন আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনারা কিভাবে একটি নগদ একাউন্ট ক্রিয়েট করবেন 2024 সালের নিয়মে। তো সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাদেরকে সার্চ করতে হবে। এই যে এখানে সার্চ বার আছে, এখানে আপনাদের সার্চ করতে হবে Nagad, NOGOD, Nagad, এখানে ক্লিক করতে হবে। তারপর নগদ ইনস্টলে ক্লিক করতে হবে। তো যতক্ষণ ইনস্টল হবে ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি। ওকে, নগদ একাউন্ট ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপের ভিতরে প্রবেশ করব। তো অ্যাপের ভিতরে প্রবেশ করে আমরা সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিব। তো আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি হচ্ছে 01603625009 দিয়ে আমরা এটিকে সুন্দর করে কপি করে নেব। তো কপি করে নেওয়ার পর যাব, অ্যাকাউন্টে যাওয়ার পর আমরা দেখব এখানে আমাদের নাম্বারটি দেওয়া যায় কিনা। তো দেখার পর নগদ অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে ফেলব।